রেস্টুরেন্ট সুপারভাইজার খায়রুল সাহেবের সাথে।
হ্যাঁ হ্যাঁ,
খায়রুল সাহেব, আপনাকে স্বাগত জানাই। কেমন কাটলো আপনাদের তিন দিনের মেলা? আজকে মেলা শেষ দিন।
ধন্যবাদ ধন্যবাদ। অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় কর্তৃক আয়োজিত টেস্ট অফ বাংলাদেশ, এখানে চার দিন ব্যাপী আমরা আমাদের প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেলকে রিপ্রেজেন্ট করছি এমনকি আমাদের যে খাবার, সুস্বাদু খাবারের সমাহার, সেটা আমরা বাংলাদেশের মানুষের কাছে তাদের দ্বার গোড়ায় পৌঁছে দিচ্ছি। তারা জানুক যে বাংলাদেশের একটা ঐতিহ্যবাহী পাঁচ তারকা হোটেল প্যান প্যাসিফিক সোনারগাঁ, সেখানে বাহারি রঙের বাহারি ধরনের সুস্বাদু খাবার পরিবেশন করা হয়। সেটারই সেটারই কারণে আজকে আমরা এই মেলাতে এসেছি। আসলে আমাদের বিজনেস বা সেলস আমাদের বড় কথা না, আমাদের মেন এটা হচ্ছে যে আমরা আমাদের সুস্বাদু খাবারগুলো জনগণের কাছে পরিচিত করে দিচ্ছি, জনগণের কাছে উপস্থাপনা করছি। এটি হলো আমাদের মূল লক্ষ্য। হ্যাঁ, তো সেই হিসাবে আজকে আমাদের বাহারি খাবার আছে, তার মধ্যে প্রথমে আমি বলছি একটা আছে প্রন বল এবং কি আছে ফিশ ফিঙ্গার, সেটা অত্যন্ত সুস্বাদু বাংলাদেশের জন্য।
হুম, চমৎকার আপনাদের খাবার।
আমাদের প্যান প্যাসিফিক সোনারগাঁ আমাদের যে রন্ধন শিল্প আছে তারা অত্যন্ত নিখুঁতভাবে এগুলো রান্না করে থাকেন। এরপর আছেন হলো চিকেন পাকোড়া। চিকেন পাকোড়া এটা অনেক আহ সুস্বাদু। হ্যাঁ, এরপর আছে হলো থাই চিকেন ফ্রাই। এরপরে আছে মাটন ভুনা। আমরা আমাদের এখানে যে মাটন অত্যন্ত ফ্রেশ এবং কি তাজা মাটনগুলো এখানে তৈরি করা হয়। এরপর আছে চিকেন রোস্ট। বাঙালি, আমরা জানি বাঙালি ট্র্যাডিশন খাবার হচ্ছে হলো একটা চিকেন রোস্ট, এটা সেইটা। এরপর আছে হলো চিকেন বিরিয়ানি। আমরা জানি বাংলাদেশের একটা অত্যন্ত পরিচিত চিকেন বিরিয়ানি আমাদের প্যান প্যাসিফিক সোনারগাঁ, এটা অত্যন্ত খুব সুস্বাদু। এ পর্যন্ত যত গেস্ট আসছে, যারা খেয়েছে, তারা অত্যন্ত প্রশংসা করেছে যে সোনারগাঁ হোটেলের চিকেন বিরিয়ানি, এরপর মাটন তেহারি অত্যন্ত সুস্বাদু হয়। তো এই ছিল আমাদের আজকের এখানে খাবার সরবরাহ, খাবারের সমাহার। ধন্যবাদ।
খায়রুল সাহেব, আমরা জানি সোনারগাঁ হোটেলের পাঁচ তারকা বিশিষ্ট সোনারগাঁ হোটেলের খাবারের মান অত্যন্ত সুস্বাদু এবং অত্যন্ত নামকরা। দর্শকরা খুবই আনন্দিত আজকে এই খাবারের স্টল আপনারা যে এখানে দিয়েছেন।
সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে কি সীমাবদ্ধ আছে?
হ্যাঁ, অবশ্যই আছে। কারণ আমাদের এখানে যে ফুডের প্রাইস দেওয়া আছে, আমি আগে বলেছি এখানে আমরা মূলত সেলস বা ব্যবসা করতে আসিনি, এখানে এসেছি আমাদের প্যান প্যাসিফিক সোনারগাঁও, এটা একটা বাংলাদেশের মধ্যে ঐতিহ্যবাহী হোটেল, পাঁচ তারকা হোটেল।
জি জি
এটাকে রিপ্রেজেন্ট করতে, এটাকে প্রমোট করতে আমরা এখানে এসেছি। যার ফলে এখানে যে ফুড প্রাইস দেওয়া আছে সেটা অত্যন্ত সীমিত, অত্যন্ত সামান্য একটু এই আমরা সামান্য কিছু খরচে আমরা দিয়ে দিচ্ছি।
সীমিত,
কেননা এখানে যেমন বিফ তেহারি, এটা আমরা রাখছি অনলি সাতশো পঞ্চাশ টাকা, কিন্তু এটাই প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেলে এটা ভিতরে এটার দাম রাখা হলো ছাব্বিশশো টাকা।
চমৎকার, অনেক কম, ছাব্বিশশো টাকা, মেলা উপলক্ষে সাতশো টাকা দিয়ে।
হ্যাঁ, আর সেটা আমরা দিচ্ছি এখানে শুধুমাত্র মেলা উপলক্ষে এবং কি আমাদের ব্র্যান্ডকে, প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেল এই ব্র্যান্ডকে পরিচিত করার জন্য আমরা দিচ্ছি হলো এই নামমাত্র একটা মূল্যে।
চমৎকার,
ওখানে দেখেছেন যে চিকেন পাকোড়া আছে, সেই চিকেন পাকোড়া এক অর্ডারের দাম হচ্ছে দুই হাজার টাকা, আর সেখানে আমরা চিকেন পাকোড়া দিচ্ছি অনলি চারশো পঞ্চাশ টাকা।
দুই হাজার, চমৎকার চমৎকার।
তো এখানে এই কারণে যে এই মেলাতে বিভিন্ন ধরনের মানুষ আসেন, ওনারা হয়তো বাংলাদেশের মধ্যে প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেল নাম শুনেছেন, হয়তো বা যাননি, কিন্তু সেই প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেলের খাবার মান, সুস্বাদ টেস্ট, এটা যাচাই করার জন্য কিংবা এটার টেস্টটা নেওয়ার জন্য ওনারা যেন এখানে এসে খেতে পারেন, সেটার জন্য নামমাত্র।
এক কথায় আমরা বলছি মানে সোনারগাঁ হোটেলের নামটা মানুষ ধরে রাখার জন্য এবং ওই জন্য আপনারা এই খাবারের রেস্টুরেন্ট,
হ্যাঁ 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 সেটাই। কেননা বাংলাদেশের মানুষ সবাই জানেন যে প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেল এটা পাঁচ তারকা হোটেল, বাংলাদেশের একটা ঐতিহ্যবাহী হোটেল। এটা সেই আশির দশক থেকে শুরু করে এখনো পর্যন্ত এটা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, সুনামের সাহিত্যে সুনামের সহিত এটা পরিচালনা করে আসছে একভাবে।
আপনাদের সুনাম ধরে রাখার জন্যই এই আয়োজন আপনাদের সারা জীবন থাকবে এই আশা করি।
তো হ্যাঁ, আমাদের সুনামটা এখনো আছে, আগেও ছিল যেরকম এখনো আছে। হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ভবিষ্যতে থাকবে।
অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা কথা বলছি এখন বাংলাদেশের পাঁচ তারকা বিশিষ্ট সোনারগাঁ হোটেলের রেস্টুরেন্ট সুপারভাইজার সালেহিন ভাইয়ের সাথে।
মাস্টার সবাই করেন,
সালেহিন ভাই, আপনাকে স্বাগত জানাই। তিন দিনের এই মেলা টেস্ট অফ বাংলাদেশের বাংলাদেশ ট্যুরিজম বোর্ড আয়োজিত বেসামরিক বিমান চলাচল ও পর্যটন মন্ত্রণালয়ের আপনাদের সোনারগাঁর এই খাবারের স্টল চমৎকারভাবে সাড়া পেয়েছে আমরা জানি।
গরম লাগতেছে কিন্তু। এই যে আজকে কিন্তু একটু ভিডিও করা হলো না, এই যে উনি যে ভিডিও করতেছে, এটা যে ক্যামেরা করতো, এই যে ই দিলাম, বক্তব্য দিলাম, এটা ভিডিও করা হলো না তো।
ওই আপনার অনুভূতিগুলো আমাকে একটু জানান।
এই।